অত্যন্ত দুঃখের একটি কাহিনী শোনাচ্ছি আপনাদেরকে। দেওয়ানা মদিনা, মনসুর বয়াতির ময়মনসিংহ গীতিকা থেকে তালাকনামা। তালাকনামা যখন পাইল মদিনা সুন্দরী, হাসিয়া উড়াইল কথা বিশ্বাস না করি। আমার খসম না ছাড়িব পরানো থাকিতে, চালাকি করিল মোরে পরখ করিতে। দুলালে তালাক দিব নাই সে লয় মনে, মদিনারে ভালোবাসে যে বা জান পরাণে। তারে ছাড়িয়া দুলাল রইতে না পারিব, কতদিন পরে খসম নিশ্চয়ই আসিব। আজ আসে কাল আসে এই না ভাবিয়া, মদিনা সুন্দরী দিল কত রাত গোয়াইয়া। আজ বানায় তালের পিঠা কাল বানায় খই, ছিক্কাতে তুলিয়া রাখে গামছা বান্দা দই। শাল ধানের চিড়া কত যতন করিয়া, হাড়িতে ভরিয়া রাখে ছিক্কাতে তুলিয়া। এই মতন খাদ্য কত মদিনা বানায়, হায়ের পরাণের খসম ফিরা নাহি চায়। ভালা ভালা মাছ আর মোরগের ছালুন, আজ আইব বইলা রাখে খসমের কারণ। তাও তানা পরাণের খসম দেশেতে ফিরিল, অভাগীর কোন দোষ কেমনে ভুলিল, অভাগীর কোন দোষ কেমনে ভুলিল। আজ থেকে 30, 40, 50 বছর বা তারও আগে আমাদের পিতামাতার সময়ে মেয়েরা তালাক কথাটা বহু কষ্ট নিয়ে সহ্য করতে পারত, কেউ কেউ পারত না। তখনকার মেয়েরা স্বামীদের জন্য অপেক্ষা করত, স্বামীরা চাকরি করত দেশের বাইরে বা বাংলাদেশেই, তার এলাকা ছেড়ে অন্য জায়গায়, স্বামীর জন্য প্রতিনিয়ত অপেক্ষা করত।
আর সেই স্বামী যদি তাকে তালাক দেয়, কত কষ্ট লাগে। আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি, হে আগামীরা, তোমরা কেউ কখনোই তালাকের মতো ঘৃণ্য কাজে যাবা না। সন্তান হওয়ার পরে তো নাই, একান্তে যদি বনিবনাত না হয়, তাহলে সন্তান যদি না হয় তার আগে ডিভোর্স হোক, কিন্তু তার পরে যেন না হয়। সন্তান হওয়ার পরে যেন কোনো সংসার ভেঙে না যায়, কারণ ওই সন্তান কখনোই আর সমাজে মাথা উঁচু করে তাকাতে পারে না। সন্তানের জন্য হলেও আপনারা আপনাদের সংসারটাকে ধরে রাখুন। আসসালামু আলাইকুম।